ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে বিনামূল্যে স্বাস্থ্য শিবির। স্থানীয় বিবেকানন্দ স্পোর্টিং ইউনিয়ন ও একটি স্বেচ্ছাসেবী সংস্থা যৌথ উদ্যোগে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় মালদার হবিবপুর ব্লকের ঋষিপুর পঞ্চায়েতের শক্তিগড় গ্রামে। এদিনের এই স্বাস্থ্য শিবিরে কলকাতা থেকে বিশিষ্ট চিকিৎসক আসেন। বৃদ্ধ থেকে প্রাপ্তবয়স্ক সকলে স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন, নিজেদের শরীর স্বাস্থ্য পরীক্ষা করেন। জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগের পরীক্ষা করা হয়। পাশাপাশি এদিনের স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয় রোগীদের। এদিনের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 5 শতাধিক সাধারণ মানুষ নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান।
আমরা আরোগ্য ফাউন্ডেশন অফ ইন্ডিয়া এই অর্গানাইজেশন থেকে এসেছি। আমাদের গ্রামে গ্রামে প্রজেক্ট চলে, কাজ হয় কিছু কিছু গ্রামে। মালদায় এখানে আমাদের 30টা গ্রামে কাজ হয়। তো সেখানে আমাদের সেবিকা দিদিরা আছেন, যারা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করেন এবং পুষ্টি বাগান, যাতে পুষ্টিকর খাবারটা ওনারা পান, তারপরে জৈবিক সার তৈরি, তারপরে স্বাস্থ্য সচেতনতা, তারপরে গাছগাছালি থেকে বনৌষধি ব্যবহার করা, এইসব সম্বন্ধে শেখান। এর সঙ্গে আরও আছে, বনৌষধি তো সমস্ত সিরিয়াস অসুখ ভালো হয় না, তার জন্য আমরা টেলিমেডিসিন, থ্রু টেলিমেডিসিন আমরা মানুষের চিকিৎসার ব্যবস্থা করেছি। তো আমাদের একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে সেবিকা দিদিরা গ্রামে অ্যাপে পেশেন্টের ইনফরমেশন আপলোড করেন এবং ডাক্তাররা টেলিমেডিসিনের মাধ্যমে তাদের কনসালটেশন দেন এবং প্রেসক্রিপশন ইস্যু করেন। তো আমরা এখানে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধও মানুষের কাছে পৌঁছে দিই। তো এটা প্রত্যেক দিন ডেলি বেসিসে এই কাজটা হয়, সেবিকা দিদিরা গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে এটা করেন। আজকে আমরা একটা ক্যাম্প করেছি, যেখানে একসাথে আমরা অনেক মানুষকে মানুষের কাছে পৌঁছতে চাইছি, যাতে একসঙ্গে একটু বেশি মানুষ এর আওতায় আসে এবং যে গ্রামে সেবিকা দিদিরা কাজ করছেন না, সেই গ্রাম থেকেও যদি কোনো পেশেন্ট আসতে চান, সেই পেশেন্টও যেন আমরা তাদের সাহায্য করতে পারি, সেই জন্য আমরা আজকে একটা ক্যাম্প করেছি।
ক্যাম্পে কি ওষুধ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের সব ওষুধ তো আমাদের কাছে নেই, 26টা ওষুধ আমাদের কাছে রয়েছে ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা 26টা বেসিক ওষুধ আছে, যেটা ওভার the counter দেওয়া যায়। তো সেইটা দিতে কোনো বিশেষ ইয়ে লাগে না, ফার্মাসিস্ট লাগে না। এরকম 26টা ওষুধ আমাদের বেসিক ওষুধ আমাদের কাছে আছে, যেটা ডাক্তারবাবুর প্রেসক্রিপশন অনুযায়ী আমরা দিচ্ছি মানুষজনদের। ডাক্তারবাবু ওইখানে ক্যাম্পে বসে পেশেন্ট দেখছেন এবং ওনার প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সুজাতা দত্ত চৌধুরী। আমি আরোগ্য ফাউন্ডেশন অফ ইন্ডিয়া কাজ করি, আমি কলকাতা অফিসে বসি।
আমাদের ক্লাব হচ্ছে বিবেকানন্দ স্পোর্ট ইউনিয়ন। আমরা অনেক সময় স্বেচ্ছাসেবী একটা সংগঠন আছে, যাদেরকে নিয়ে আমরা আজকে একটা মেডিকেল সেন্টার করছি। এখানে স্থানীয় সকল মানুষকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়ার জন্য বাইরে থেকে, কলকাতা থেকে ডক্টর এসছেন এবং ফ্রি হেলথ চেক আপ হচ্ছে, মেডিসিনও দেওয়া হচ্ছে। এখানে অনেক মানুষ এসছে, প্রায় আপাতত 500 মতো মানুষ এখানে একসঙ্গে একত্রিত হয়েছে এবং তাদের মেডিকেল টেস্ট হচ্ছে, সুগার, প্রেশার সমস্ত চেক করে তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে। এবং আমরা এরকম প্রোগ্রাম করি, এটা একেবারে বিনামূল্যে। আর এটা একটা আমাদের সবাই মিলে একটা যৌথ উদ্যোগ, একটা সমাজসেবী সংগঠন আছে, তাদেরকে নিয়ে আমরা এই কাজটা করছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিমান, আমি ক্লাবের সেক্রেটারি।
বিমান কি?
Biman Das.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.